আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, খুলছে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টাল। আজই নির্দেশিকা জারির সম্ভাবনা রয়েছে, নির্দেশিকা জারি করতে পারে উচ্চ শিক্ষা দফতর। বিস্তারিত জানাবে প্রতিনিধি সোমরাজ, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, এই নির্দেশিকায় কি কি থাকতে পারে?
দেখো, প্রথমত কিভাবে ছাত্র ভর্তির প্রক্রিয়া হবে, কেন্দ্রীয়ভাবে অনলাইনে প্রক্রিয়া হবে নাকি অন্যভাবে ভর্তি প্রক্রিয়া হবে, তা গোটা বিষয়টি নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হবে। আর রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে আজই নির্দেশিকা জারি করার সম্ভাবনা রয়েছে। আগামী সতেরোই জুন বিকেল চারটের পর থেকে আনুষ্ঠানিকভাবে পোর্টাল খুলে দেওয়া হবে। রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে স্নাতক স্তরে প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে ছাত্র ভর্তি প্রক্রিয়ার জন্য। তুমি জানো যে প্রায় এক মাস হতে চললে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, এছাড়া অন্যান্য বোর্ডগুলিরও ফল প্রকাশ হয়ে গেছে। কিন্তু রাজ্যে যেহেতু ওবিসি সংরক্ষণ যে বিষয়টি যেহেতু চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে হয়েছে ইতিমধ্যে রাজ্য বিধানসভায় তা ওবিসি নিয়ে রাজ্যের কি পলিসি রয়েছে তা পেশ করা হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তা পেশ করেছেন বিধানসভায়। ফলত ওবিসি জটিলতা ইতিমধ্যেই কেটে গেছে রাজ্যে এবং তারপরেই ভর্তি প্রক্রিয়া নিয়ে বা চূড়ান্ত প্রস্তুতি শুরু করলো রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। সতেরোই জুন বিকেল চারটের পর থেকে এই পোর্টাল খুলে দেওয়া হবে বলে উচ্চশিক্ষা দপ্তর সূত্রে খবর। আজই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে দেওয়া হবে। কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া হওয়ার পাশাপাশি কিভাবে গোটা ভর্তি প্রক্রিয়া পরিচালিত হবে, কতদিন পর্যন্ত অনলাইনে ফর্ম জমা এবং তোলা হবে, বিস্তারিত বিষয় রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে আজ এই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে বলে উচ্চশিক্ষা দপ্তর সূত্রে খবর।
বেশ
তবে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সতেরোই জুন বিকেল চারটের পর থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পোর্টাল চালু করে দেওয়া হবে, তেমনটাই উচ্চশিক্ষা দপ্তরের তরফে প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ সোমরাজ।